মধ্যপ্রাচ্যের দেশ ওমান আগামী ৩১ আগস্ট থেকে গোল্ডেন ভিসা দেওয়া শুরু করবে। এই ভিসাটি চালু করা হয়েছে মূলত বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য। ওমানের গোল্ডেন ভিসা দুটি প্রধান ক্যাটাগরিতে বিভক্ত। প্রথমটি ১০ বছরের ভিসা এবং দ্বিতীয়টি ৫ বছরের ভিসা। ১০ বছরের ভিসার জন্য কমপক্ষে ৫ লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি অর্থে ১৫ কোটি ৫০ লাখ টাকার সমান। ওমানের রিয়েল এস্টেটের সম্পত্তি কেনা, ওমানি কোম্পানিতে বিনিয়োগ করা এবং কমপক্ষে ৫০ জন ওমানি নাগরিককে চাকরি দেওয়ার শর্তে একটি কোম্পানি প্রতিষ্ঠা করতে হবে। আর ৫ বছরের ভিসার জন্য কমপক্ষে ২,৫০,০০০ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি অর্থে ৭ কোটি ৯০ লাখ টাকার সমান। এই ভিসার জন্য রিয়েল এস্টেটে সম্পত্তি কিনতে বা ওমানি কোম্পানিতে বিনিয়োগ করতে হবে বা সরকারের ডেভেলপমেন্ট বন্ড কিনতে হবে। আবেদনকারীর বয়স কমপক্ষে ২১ বছর হতে হবে। আবেদনকারীর কোনো অপরাধের রেকর্ড থাকা চলবে না এবং নিজের ও পরিবারের সদস্যদের জন্য যথেষ্ট আর্থিক সামর্থ্য প্রমাণ করতে হবে। গোল্ডেন ভিসার সুবিধাগুলো দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি, নিজস্ব ব্যবসার মালিকানা ও পরিচালনার অধিকার, ওমানের ব্যাংকে অ্যাকাউন্ট খোলার অনুমতি এবং পরিবারের সদস্যদের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করার সুযোগ রয়েছে।